শ্যামলী ও অনিকেত-এর সামনে এলো প্রতীকের আসল সত্য। কি করে রোহিণীকে বাঁচাবে এবার শ্যামলী? ZeeBangla-র কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে চলছে টান টান পর্ব। একদিকে রোহিণীর খুশির জন্য রোহিণীর ভালোবাসাকে খুঁজে বার করার দায়িত্ব নিয়েছে শ্যামলী, অন্যদিকে প্রদীপের আসল চেহারা ধরে ফেলেছে শ্যামলী এবং অনিকেত। এবার কিভাবে রোহিণীর জীবন রক্ষা করবে তারা? শ্যামলী ও অনিকেত পুলিশের কাছে খোঁজ নিয়ে জানতে পেরেছে প্রতীক একটা মিথ্যেবাদী। সে নানা মিথ্যা কথা বলে চোখে ধুলো দিয়েছে রোহিণী ও জোড়াবাড়ির প্রত্যেককে। অন্যদিকে রোহিণীর সাথে প্রতীকের বিয়ে হলে রোহিণীর জীবন নষ্ট হয়ে যাবে। এবার কিভাবে শ্যামলী অনিকেত রোহিণীর সাথে প্রতীকের এই বিয়ে বন্ধ করবে? প্রতীক যে আসলে মিথ্যে কথা বলে জোড়াবাড়ির সকলকে ঠকিয়েছে তা কিভাবে সামনে আনবে শ্যামলী? রোহিণীকে তার সত্যিকারের ভালোবাসার হাতে তুলে দিতে পারবে কি শ্যামলী? জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে। প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter পর্দাতেও চোখ রাখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।